হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে আবার মায়ের হেসেলের একটা রান্না শেয়ার করছি। আজকে মা করবে চিংড়ি পিঠা। এটাকে অনেকে চিংড়ি পাতুরিও বলে থাকে। আমরা ছোটোবেলা থেকে এটাকে চিংড়ি পিঠা বলেই জানি এবং এটা বরিশালের খুবই জনপ্রিয় একটি খাবার। চিংড়ি পিঠা বানানোটা খুবই সহজ এবং খেতে অনেক মজা। চিংড়ি পিঠা বানানোর জন্য অবশ্যই আমাদের লাগবে চিংড়ি মাছ আর নারিকেল। মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এখানে চিংড়ি মাছ আর নারিকেল। এরপরে এখানে যে যার পছন্দ মতো মশলা অ্যাড করে নেয়। কেউ এখানে সরিষা অ্যাড করে, কেউ এর সাথে পেঁয়াজ অ্যাড করে, বাট আমি যতদূর দেখেছি মা এটা খুবই সিম্পল বানায় এবং খুব কম মশলা ব্যবহার করে এবং খেতে দুর্দান্ত হয়। আরেকটা বিষয় হলো, এই চিংড়ি পিঠাটার স্বাদ কিন্তু শিলনোড়াতেই বেশি ভালো হয়। আধুনিক যুগে এখন সবার বাড়িতেই মিক্সার গ্রাইন্ডার আছে, তবে মিক্সার গ্রাইন্ডার থেকে কেউ যদি একটু শিলনোড়ায় রেসিপিটা ট্রাই করে দেখো, দেখতে পাবে স্বাদের কিন্তু অনেক পার্থক্য থাকে। আমরা সময় বাঁচানোর জন্য মিক্সার গ্রাইন্ডার ব্যবহার করি, বাট আজকে হাতে অনেকটা সময় ছিল, সেজন্য মাকে বললাম, কেননা এটাকে আমরা আজকে শিলনোড়ায় বানাই। তো মাও রাজি হয়ে গিয়েছিল। তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো মা শিলনোড়াতে চিংড়ি মাছ, রসুন, নারিকেল, মরিচ এবং হলুদ, লবণ আর একটু জিরে বাটা দিয়ে সুন্দর করে এটাকে বেটে নিচ্ছে। বাটতে বাটতে মায়ের সাথে অনেক গল্প করছিলাম, আর মা এটাও বলছিল, তুমি এটাকে যত ফিনিশ করে বাটবে এর স্বাদ তত দ্বিগুণ হবে। আর হ্যাঁ, মা কিন্তু এটারও খোঁজ নেয়, তার করা রান্নায় কয়টা ভিউজ হলো, কে কি কমেন্ট করলো এবং লাইক দিল। মা কিন্তু এটাতে খুবই উৎসাহ পায়। সো তোমরা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, মায়ের করা রান্নাগুলো কিন্তু একটু দেখো আর লাইক দিও। দেখো, গল্প করতে করতে বাটাবাটির কাজ শেষ। এবারে মা এটাতে সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিল। যারা এটার মধ্যে সরিষা অ্যাড করে বাটবে তারা চাইলে সরিষার তেলটা না দিলেও হবে, তবে দিলেও কোনো অসুবিধা নেই। এরপরে কলা পাতাটা ধুয়ে তেল মেখে সুন্দর করে এটার মধ্যে মিশ্রণটাকে ছড়িয়ে দিতে হবে। জাস্ট একটা পিঠা যেরকম গোল হয় সেরকম শেপ করে দিতে হবে। এরপরে আমরা একটা খোলা তাওয়ায় এটাকে দিয়ে দেব। এক পাশ সুন্দর করে হয়ে যাওয়ার পরে আরেকটা কলা পাতা নিয়ে এটাকে উল্টে দেব এবং কিছুক্ষণ রাখবো। মোটামুটি পুরো পিঠেটা তৈরি হয়ে যেতে 20 থেকে 25 মিনিটের মতো সময় লাগে। আর হ্যাঁ, চুলোর আঁচটা কিন্তু অবশ্যই লো রাখতে হবে। আর গরম ভাতের সাথে জাস্ট জমে গিয়েছিল।